Guys, welcome back to my channel and আজকে হলো জামাই ষষ্ঠী, সো সেগুলোই আমি আপনাদের দেখানোর চেষ্টা। দেখতে পাচ্ছেন, দেখুন থালাটা হচ্ছে মাটির। তো এইবারে যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা মাটির থালা বানানো হয়েছে। আর এখানে হলো
এখানে দেওয়া আছে বাড়ির হেল্পার।
না যে আমাদের মেনু
সে ভাত, তার সঙ্গে আছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, করলা ভাজা, তার সাথে আছে শুক্তো, ডাল, ভেটকি মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা, দই কাতলা, মাটন, চিকেন, এখানে ফুলকপি আলুর তরকারি, স্যালাড, এখানে তোপসে মাছের ফ্রাই। আচ্ছা, তারপর এখানে আছে পমফ্রেটের সর্ষে পোস্ত, চাটনি, পায়েস, দই, আম।
পমফ্রেট,
এন্ডিং, হ্যাপি এন্ডিং।
এটাই হলো সব কিছু।
না, এখানে আছে জামাই ষষ্ঠী।
হ্যাঁ, আর এখানে হচ্ছে যে এই যে জামাই বসে যে খাচ্ছে।
আর ওখানে আছে মিষ্টি,
হ্যাঁ, এখানে আছে মিষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন।
জামাই খাবে না বলে সরিয়ে রাখা আছে।
হ্যাঁ, তো অনেক মিষ্টি খাওয়া হয়ে গেছে সকাল থেকে, সেই জন্য জামাই ভাবলো যে মিষ্টি খাবো না আমি আজকে এখন আর। তো এটা হচ্ছে বনি। হ্যালো বনি, হ্যালো হ্যালো করে দাও। তো এটা হচ্ছে বনির খাবার, আর এটা হচ্ছে যে Thums Up and that's all.
উনি ভীষণভাবে ভেঙে পড়েছে। হলো, তাড়াতাড়ি হয়ে গেল। অনেক রকম মেনুর পেছনে এদেরই হাত আছে, দেখতে পাচ্ছ।
তো এরপরে বিকালে সবাই মিলে চলে গিয়েছিলাম পার্কে। So that's all, bye, take care.